আসসালামু আলাইকুম। যারা জিন্সের প্যান্ট নিয়ে কাজ করতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য, এবং এখান থেকে কীভাবে জিন্সের প্যান্টগুলো কালেকশন করে আপনারা ক্রয় করতে পারবেন এবং ওনার কাছে কীভাবে নিতে পারেন এবং কীভাবে আসতে পারেন সম্পূর্ণ বিস্তারিত থাকবে ভিডিওর মধ্যে। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ। আর আপনার নামটা একটু যদি বলতেন।
মোহাম্মদ শফিকুল ইসলাম শফি।
আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হ্যাঁ জি,
জি একটু বলেন। জি জি।
01714679527।
আচ্ছা, তো একটা আমাদের আপনার কাছে যে যে কালেকশন আছে সব কালেকশনগুলো দেখাবেন এবং প্রাইসগুলো বলবেন, সাইজ কত আছে, রেশিও কী আছে, সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবেন।
এটা হলো 27 থেকে 34।
এটা জি, এটা কি ওয়াশ?
এটা হলো থাইওয়ার, এটা কাপড় কাঁচা বাদাম।
কাঁচা বাদাম। আচ্ছা ঠিক আছে, এটা কত থেকে শুরু সাইজ?
এটা 27 থেকে 34, 8টা সাইজ ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা আমরা ব্যস্ত আছি, এমনি বেশি আমরা 2600, কিন্তু কাস্টমারের সম্মানার্থে আমরা ব্যস্ত আছি 2300 2200 টাকা, 2200 বা 2300 টাকা, হ্যাঁ এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ, 2300 2200, ঠিক আছে।
8 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখি, আরেকটা ডিজাইন।
এটা কালার ম্যাচুইড আছে, কালার আছে কয়েকটা।
আচ্ছা, হুম হুম,
এটা ব্লু, এটা কালো থাই, এটা লাইট অ্যাশ থাই, তিনটা কালার রানিং, প্রাইস তিনটা একই, সেম সেম প্রাইস।
মানে তিনটা কালার আছে। আর প্রাইসটা কি একই? আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে এটা আছে মোবাইল প্যান ভাইজান।
মোবাইল পেন, খুব সুন্দর একটা ডিজাইন।
কি ভাইয়া? হ্যাঁ 6 প্রকার।
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা বলতে তিনটা কালার আছে, দুইটা, একটা কালার বিক্রি হয়ে গেছে, আপাতত দুইটা কালার আছে ভাইয়া।
আর আচ্ছা ঠিক আছে, এরপরে আপডেট যে ডিজাইনগুলো আসবে, কালারগুলো আসবে, সেগুলো তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে পাবে।
হ্যাঁ অবশ্য অবশ্য ভাইজান, আশা রাখবেন।
আচ্ছা, তো এটা কত রাখতেছেন?
এটা বান্ডিল আছে 2500 টাকা বান্ডিল,
আচ্ছা, এটা সাইজ কত থেকে শুরু? 27 থেকে?
34, 27 থেকে 34।
27 থেকে 34, ঠিক আছে। তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে হবে এটা মডেলিং প্যান্ট,
এইটা একটা সুন্দর, যারা টিকটক করেন তাদের জন্য তো খুবই কেয়ারফুল।
অবশ্য অবশ্যই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, তো এটা কি 28 27 থেকে 34?
জি ভাইয়া, এটা 27 থেকে 34, কিন্তু 32 মাঝে হবে, 27 32 হবে।
আচ্ছা, তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মানে 2000 টাকা, 250 টাকা পিস পড়ে, 8 পিস।
250 টাকা পার পিস পড়বে। আচ্ছা, তারপর গ্যাবার্ডিং কালো।
এটা হলো গ্যাবার্ডিং কালো, এটা স্কুলে যে বেচা কিনা হয়, স্কুলের সাদা শার্ট কালো প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে।
হ্যাঁ এটা কালার আছে, আপাতত একটা কালার আছে কালো।
এইটার সাইজটা তো সেম, 27 থেকে 34।
হ্যাঁ সেম সেম ওই কাল 27 থেকে 34।
তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মানে 2000 টাকা ব্যস্ত আছে ভাইয়া।
2000 টাকা। আচ্ছা, তারপরে আপনার কাছে আরও কোনো ডিজাইন আছে?
না আপাতত আজকের মতো এখানে নাই,
তো এই ডিজাইনগুলো আছে, বাদ বাকি যে আপডেট ডিজাইনগুলো আসবে সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে তারা দেখতে পারবে, এবং যদি এই প্রোডাক্টগুলো নিতে চায় সেক্ষেত্রে কীভাবে নিবে?
আসবেন ইনশাল্লাহ পাওয়া যাবে। এভাবে আমার নাম্বার ফোন করলে আমি সে ব্যবস্থা করে দেবো। আমার দোকান করটিয়া টাঙ্গাইল এবং টুঙ্গি বাজার, এখানে 25 বছর নিঃস্বার্থভাবে মানুষের সেবা দিয়ে যাচ্ছি এবং কাস্টমার একে অপরের সেতু বন্ধন তৈরি করে আমরা ব্যবসা চালিয়ে যাচ্ছি
হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো ওনার কাছে যদি প্রোডাক্টগুলো নিতে চান এই সপ্তাহে হাটও নিতে পারবেন, হাট ছাড়াও এই নাম্বারে কল দিলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, সেই ক্ষেত্রে হাট ছাড়া যদি কল দেয় সেক্ষেত্রে কীভাবে?
সেটা আমরা পার্সেল বা কুরিয়ার সার্ভিসে আমরা সেই ওখানে টাকা মানি অর্ডার করে টাকা আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে, আমরা মাল পাঠিয়ে দিব বিশ্বস্ততার সাথে
দেওয়ার সুবিধা আছে। হুম হুম আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো যদি আপনি নেন সেই ক্ষেত্রে কিন্তু ওনার সাথে ভিডিও কলে সম্পূর্ণ বিস্তারিত দেখে তারপর সাইজ সব কিছু খোলামেলা কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ। অবশ্যই।
ঠিক আছে, আপনার নাম্বারটা আবার একটু বলে দেন।
01714 67 95 27।
জি জি জি। আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ শফিকুল ইসলাম শফি। ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।